বিএনপির একজন নেতা জনাব সালাউদ্দিন কাদের সাকা চৌধুরী সাহেব, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, গণমানুষের নেতা, চট্টগ্রামের মানুষ তাকে এত ভালোবাসতো মনে হয় কলিজা কেটে দিবে।
একজন নেতা জনাব চৌধুরী সাহেব, বর্ষিয়ান রাজনীতিবিদ, মানুষের নেতা, চট্টগ্রামের মানুষ ভালোবাসত, কলিজা কেটে দিবে।
ওই মানুষটাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করা হয়েছে।
মানুষটাকে হত্যা করা হয়েছে।
শুধু কি তাই নাকি?
তাই নাকি?
গোলাম রব্বানী নামক ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক, এই বেটা তার কবর পর্যন্ত গুড়িয়ে দিয়েছিল, ভেঙে চুরমার করে দিয়েছিল।
গোলাম রব্বানী নামক ছাত্রলীগের সাধারণ সম্পাদক, এই বেটা তার কবর ঘুরিয়ে দিয়েছিল, ভেঙে চুরমার করে দিয়েছিল।
কথা না বললে তো বোঝা যায় না, কথা বলতে হবে ঠিক কিনা?
বোঝা যায় না, ঠিক কিনা?
মানুষ কি মানুষের কবরও ভাঙতে পারে?
ভাঙতে পারে
কেমন রাজনীতি?
রাজনীতি।
আমরা চাই অপরাজনীতি বন্ধ হয়ে যাক।
আমরা চাই হয়ে যাক, কথা বলে না।
কথা বলে না। আমরা বাংলাদেশকে একটি সহিংস মুক্ত বাংলাদেশ দেখতে চাই।
আমরা বাংলাদেশকে একটি সহিংস মুক্ত চাই,
এই বাংলাদেশকে আমরা একটা টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই।
বাংলাদেশকে আমরা দেখতে চাই, বাংলাদেশকে আমরা
এই বাংলাদেশকে আমরা একটা চান্দাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই।
দেখতে চাই, বাংলাদেশকে আমরা
এই বাংলাদেশকে আমরা গুম খুন মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই।
চাই।
আল্লাহর এই বান্দা সাকা চৌধুরী সাহেব বলেছিলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা যেন তোমরা ধরে রাখো, কারণ এই ট্রাইব্যুনালে একদিন তোমাদেরকেও তোলা হবে।
এই বান্দা বলেছিলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা ধরে রাখো, এই ট্রাইব্যুনালে তোলা হবে।
আমার মনে হয় তার কথাটা কবুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে।
এরপরে আপনারা জানেন এটিএম আজহারুল ইসলাম সাহেব জামাত ইসলামের, উনি এখনো জেলখানায় বন্দী।
এরপরে জানেন এটিএম আজহারুল ইসলাম সাহেব জামাত ইসলামের জেলখানায় বন্দী, রাজা পাল্টে গেল, সরকার পালিয়ে গেল, তারপরে এখন আমার নেতা বন্দী কেন?
রাজা পাল্টে গেল, সরকার পালিয়ে গেল, তারপরে এখন পর্যন্ত আমার নেতা বন্দী কেন? কথা বলে না ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের জননেত্রী, একজন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু দেশ থেকে পালিয়ে যায় নাই।
আমাদের জননেত্রী, আপোষহীন নেত্রী খালেদা জিয়া, দেশ থেকে পালিয়ে যায় না।
রাষ্ট্রপতির সাধারণ ক্ষমায় তার সকল মামলা উঠে নেওয়া হয়েছে।
রাষ্ট্রপতির সাধারণ ক্ষমায় তার সকল মামলা উঠে নেওয়া হয়েছে।
আমরা লক্ষ্য করছি এখনো বেশ কিছু আলেম জেলখানার কুঠরিতে বন্দী আছে।
আমরা লক্ষ্য করছি এখন বেশ কিছু আলেম জেলখানার কুঠরিতে বন্দী আছে।
অনতিবিলম্বে এটিএম আজহার সাহেব সহ সকল আলেমদের মুক্তি নিশ্চিত করতে হবে।
অনতিবিলম্বে সাহেব সহ সকল আলেমদের মুক্তি নিশ্চিত করতে হবে।
আমরা বলবো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2013 সালের 28শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামক একটি সহিংসমূলক, একটি অপরাজনীতির, একটি গুম খুনের রাজত্ব কায়েম করার জন্য এক ট্রাইব্যুনাল তৈরি করে আলেম ওলামাদেরকে জেলখানার কুঠরিতে বন্দী করে রাজাকার বানায়া ট্যাগ লাগায়া ফাঁসির মঞ্চে তাদেরকে তোলা হতো।
আমরা বলবো ট্রাইব্যুনাল 2013 সালের 28শে ফেব্রুয়ারি ট্রাইব্যুনাল নামক হিংসমূলক একটি রাজনৈতিক তৈরি করে বন্দী করে ফাঁসির মঞ্চে তাদেরকে তোলা হতো।
সাকা চৌধুরী সাহেব সহ যত সকল ব্যক্তিদেরকে জেলে ফাঁসির মঞ্চে তোলা হতো সব মিথ্যা ছিল।
সাহেব সহ যত সকল ব্যক্তিদেরকে জেলে ফাঁসির মঞ্চে তোলা হতো সব মিথ্যা ছিল।
সকল ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আলেমদেরকে বন্দী করা ছিল সকল সমস্ত জেল কাণ্ড ছিল মিথ্যা।
সকল ইসলামী আন্দোলনের ছিল সমস্ত জেল কাণ্ড ছিল মিথ্যা, সকল জেল কাণ্ডের সব মিথ্যা, সকল হত্যাকাণ্ড মিথ্যা।
সকল জেল কাণ্ডের যতগুলি মামলা ছিল সব ছিল মিথ্যা। সকল হত্যাকাণ্ড ছিল মিথ্যা। জামাত ইসলামের যত নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছিল প্রত্যেকটা ফাঁসির মঞ্চ ছিল মিথ্যা।
লোকে হয়েছিল মিথ্যা।
আমরা বলবো অনতিবিলম্বে ইসলাম এবং মুসলমানদের পক্ষে যারা কাজ করে সেই সকল আলেম ইসলামী নেতৃবৃন্দের সেই মামলাগুলিকে সবগুলিকে খারিজ করে দিয়ে তাদেরকে মুক্তি দিতে হবে। তা না হলে বাংলার মাটিতে আগুন জ্বলবে।